Hello, আসসালামু আলাইকুম everyone and welcome to our channel Mister and Missus Sarker U K. আমি জেরিন। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন।
বাচ্চাদের স্কুলে টার্ম ব্রেক চলছে, তো আমরাও প্ল্যান করলাম যে ছোট্ট একটি হলিডেতে আমরা ঘুরে আসি কোথাও। তবে হলিডে বলতে আসলে এটা ছোট একটি ব্রেক বলা চলে, কারণ মাত্র দুই দিনের জন্য আমরা এসেছি। আর যেহেতু অল্প সময়ের জন্য এসেছি তাই আমরা খুব একটা বেশি দূরে যাইনি। ভাবলাম যে জার্নিতেই চলে যাবে, যদি আমরা একটু দূরের দিকে যাই অনেক সময় লেগে যাবে। সো আমরা আমাদের বাসা থেকে জাস্ট দেড় ঘন্টার ড্রাইভে আমরা একটি জায়গায় এসেছি। জায়গাটা হচ্ছে কেন্টে। সেখানে আমরা একটা কটেজ হায়ার করেছি, আমাদের সাথে আরও কিছু ফ্যামিলি এসেছে। তো জাস্ট দুদিনের জন্য এসেছি। এখানে কেন্টের সাইডে যে একটি বিচ আছে, রামসগেট বিচ, সি সল্ট এখানে, সো ওটারই আশেপাশে আমরা একটি কটেজ বুকিং দিয়েছি।
কটেজের একদম সাথেই যাওয়ার পথে আমরা একটি বিচ দেখতে পেলাম। তো ওখানে আমরা খুব অল্প সময়ের জন্য একটু নেমেছিলাম যে দেখি জায়গাটা কেমন।
তো চলে এসেছি আমরা আমাদের কটেজে। এটা ফাইভ বেডরুমের একটা কটেজ। এটা হচ্ছে প্রথমটা। এই রুমটা মোটামুটি বড়, তবে বেডটা হচ্ছে ডাবল, সো বাচ্চা নিয়ে থাকতে একটু ঝামেলা হয়ে যাবে। এখানে আছে একটা লিভিং রুম সহ একটা কিচেন। আর মেন লিভিং রুম হচ্ছে এটা, যার পাশে একটি ওপেন কিচেন আছে। গার্ডেনটা খুবই গোছানো, খুব ভালো লেগেছে আমার কাছে। বসার সিস্টেম আছে। সামনে যে এক্সটেনশন করা এই রুমটার মধ্যে কিছু ইনডোর গেমের ব্যবস্থা করা হয়েছে। যদি ওয়েদার খারাপ লাগে বা খারাপ থাকে আর কি, তাহলে বাচ্চারা ভিতরে খেলতে পারবে। এখানে টেবিল টেনিস, তারপর আমরা সাথে করে ক্যারাম বোর্ড নিয়ে এসেছি। এখানে আরও গেমের ব্যবস্থা আছে, অনেক রকম কার্ড আছে, প্লাস হচ্ছে বুকসও আছে এখানে। বাচ্চারা এত কিছুর আয়োজন দেখে খুব বেশি এক্সাইটেড এবং তারা এসেই খেলাধুলাতে লেগে গিয়েছে।
আমাদের ছোট ছেলে আহনাফ, ও যেখানেই যায় প্রথম অবস্থায় ওর একটু ইউজ টু হতে টাইম লাগে। তো ওর এখন মেজাজ খুবই খারাপ। সে জানে যে সে হলিডেতে এসেছে, কিন্তু এখানে হলিডের কটেজের মধ্যে ঢুকেই তার মেজাজ হঠাৎ খারাপ হয়ে গিয়েছে। তো ওকে ম্যানেজ করতে আমাদের একটু টাইম লেগে যায়। ওর বাবা চেষ্টা করছে ওকে ম্যানেজ করার। কিচেনের এই সাইডটাতে যেই ডাইনিং টেবিলের ব্যবস্থা করা আছে, সেখানে কালারফুল চেয়ারগুলো দেখতে অনেক ভালো লাগছে। খুব নাইসলি পরিপাটি করে গোছানো সব কিছু। আমার মনে হচ্ছে I wish আমার রুমটা বা আমাদের বাসাটাও যদি এরকম গোছানো থাকতো। বাচ্চাদের জ্বালায় কোনো কিছুই ঠিক জায়গা মতো থাকে না। আমি একতলার রুমটা নিয়েছি, যেখানে পাশাপাশি দুটো রুম, একটা লিভিং রুম, একটা বেডরুম। তো লিভিং রুমটার সাথে আবার সোফা বেডের ব্যবস্থা করা আছে। ভাবলাম ওরা তিন ভাই একসাথে শুতে পারবে। আর উপরে আমাদের সাথে যে ফ্যামিলিগুলো এসেছে, ছোট ফ্যামিলি তারা, তো উপরের রুমগুলো তারা নিয়েছে।
হ্যাঁ, আহনাফ এবং আরাফ সব কি হয়েছে? খুব সুন্দর একটি বিকাল, আর সবাই হলিডে মুড অন এবং ক্যারাম খেলাতে সবাই খুব ব্যস্ত, তারা খুব এনজয় করছে। ওয়েদারটা আজকে খুবই ভালো, আরও আগে আসতে পারলে আরও ভালো লাগতো, আমরা আরেকটু বেশি সময় পেতাম।
বাইরে ক্যারাম খেলা থেকে রাসেল ভাইকে ডেকে নিয়ে আসা হয়েছে ভাতের মার ঝরানোর জন্য, because বড় একটা ডেকচিতে আমরা ভাত বসিয়েছি। এতগুলো মানুষের ভাত একটা বড় ডেকচিতে না হলে হবে না, আর একবারে বসিয়ে দেওয়া হয়েছে এই জন্য। তো উনি খুব ট্রাই করছে মার গালার। আর ছেলেরা এখানে রান্না করছে। আমরা টুকটাক রান্না বাসা থেকেই করে নিয়ে এসেছি, কিন্তু বাকি যেমন ডিম ভাজা, সালাদ করা, আরও টুকটাক কাজ ভাইয়ারাই করছে এখানে। তো আমরা মহিলারা শুধু বাচ্চা দেখাশোনা করছি। আমাদের আসলেই হলিডে, because রান্না করতে হচ্ছে না এখানে।
আমরা বারবার বলছি আপনারা না, আপনারা হেল্প লাগবে না, ঘুরে ফিরে আপনারা ডাকিনি।
রান্না জিনিসটা আমার কাছে খুব বোরিং লাগে, বাট হলিডের ব্যাপারটা আলাদা। এখানে অনেকগুলো মানুষ একসাথে আমরা সবাই মিলে কাজ করি, যার কারণে এটা আসলে আরও এনজয়ের ব্যাপার হয়ে যায়। তো কালকের রান্নাও ভাইয়ারাই করবে, আমাদের নাকি কিছু করতে হবে না, সেটা ভেবেই ভালো লাগছে।
এখন রাতের খাবারের টাইম হয়ে গিয়েছে। ডিনারটা সেরেও কিন্তু রাত দুটো তিনটা পর্যন্ত অনেক রকম লুডো খেলা, উনো কার্ড খেলা, অনেক কিছুই চলেছে। আমি ঘুমিয়েছিলাম, যার কারণে ভিডিও করতে পারিনি। আজকে আমাদের দ্বিতীয় দিন, আমরা যাচ্ছি বিচের উদ্দেশ্যে এবং রামসগেট বিচে যাব আমরা। তো আজকে ব্রেকফাস্ট করে আমরা রওনা দিয়ে দিয়েছি, কারণ চারটার দিকে নাকি আবার বৃষ্টি হওয়ার কথা, তাই আমরা তাড়াহুড়ো করে বের হয়েছি। যদিও আমাদের মনে হচ্ছে যে বের হতে আর একটু দেরি হয়ে গিয়েছে, আর একটু আগে বের হলে ভালো হতো। যাই হোক, আমরা এখানে আসতে আসতে আমাদের প্রায় চল্লিশ মিনিটের মতো লেগে গিয়েছে। তো আমরা যাব এখন কার পার্ক করে বিচের দিকে। ওয়েদারের অবস্থা আজকে খুবই খারাপ, মেঘলা মেঘলা কেমন যেন। আর কালকে খুব রোদ ছিল, মানে আজকের দিন আমরা বের হয়েছি, আজকে এই ওয়েদারটা এত খারাপ। তাও ভাগ্য ভালো যে সকাল থেকে বৃষ্টি স্টার্ট হয়নি। তো হালকা শীত শীত আছে, তো আমরা জ্যাকেট সাথে করেই নিয়ে এসেছি। এখানে আমরা গাড়ি পার্ক করে কিছুক্ষণ ওয়েট করেছি, কারণ আমাদের বাকি যারা এসেছে আমাদের ফ্রেন্ডসরা, ওরা আসবে এবং সবাই মিলে একসাথেই রওনা দিব, এই জন্য আমরা ওয়েট করছি। চলে এলাম বিচের কাছে। দূর থেকেই দৃশ্যটা দেখতে খুব ভালো লাগছে, মনে হচ্ছে এটার জন্য কতক্ষণ ড্রাইভ করে আমরা এখানে এসেছি। আর যেহেতু স্যান্ডি বিচ, বাচ্চারা খুবই এনজয় করবে, কারণ স্টোন বিচটা একদমই ভালো লাগে না, পায়ে খুব ব্যথা পাওয়া যায়। আর স্যান্ডি বিচটা আমার সবসময় খুব ভালো লাগে। আর এই বিচটা দেখে মনে হচ্ছে যে খুব বেশি মানুষের ভিড় নেই এখানে, এটা একটা খুব ভালো একটা পয়েন্ট। এখন কি এই সময়ের জন্যই কি ভিড় নেই নাকি জানি না, তবে একটু কোয়াইট প্লেসই আমাদের পছন্দ, বাচ্চা নিয়ে আমরা যদি যাই বিচের সাইডগুলোতে।
What?
That's so cold.
অনেক কোল্ড, বেশি দূরে যাবো না ওকে।
Safe.
Ahanaf, Araf.
Batman! Baba, the water's safe.
No, Batman গোসল করছে।
Baba, Batman died.
Let me die. Careful, Abu, when you go inside. Yes, Baba.
Baba, the water's safe.
সমুদ্রের কাছে এলেই বোঝা যায় বিশালতা আসলে কী জিনিস। আর যদি সেটা হয় শান্ত এবং নিরিবিলি একটি ছিমছাম পরিবেশ, তাহলে তো কথাই নেই। আজকের পরিবেশটা অনেকটা এরকমই, যদিও একটু ঠান্ডা বাতাস, তারপরও খুবই ভালো লাগছে।
বেশ অনেকক্ষণ আমরা সমুদ্রের পাড়ে ছিলাম এবং বাচ্চাদেরকে গোসল করাতে গিয়ে একদম বালিতে একাকার হয়ে গিয়েছে ওরা। তো ওদেরকে ক্লিন করিয়ে জামা কাপড় চেঞ্জ করিয়ে আমাদের অনেকক্ষণ সময় লেগে গিয়েছে। তো আমরা প্ল্যান করে এসেছিলাম যে আমরা লাঞ্চটা বাইরেই করব। বিচের পাশেই টার্কিশ রেস্টুরেন্টটা ছিল, তো এখানকার খাবার নাকি বেশ ভালো। এক ভাই এর আগেও এসেছিলেন, যার কারণে আমরা সবাই এখানে এসেছি লাঞ্চ করতে। রেস্টুরেন্টের ভিতরটা খুব সুন্দর করে গোছানো এবং ডেকোরেশনটাও অনেক সুন্দর। বা সবচেয়ে বেশি নাইস যে জিনিসটা লেগেছে, যেহেতু অনেকগুলো মানুষ আমরা একসাথে এসেছি, আমরা যাতে একসাথে বসতে পারি এই জন্য আমাদেরকে একটা স্পেশাল রুম দেওয়া হয়েছে। খুব সম্ভবত এখানে ছোট ছোট বার্থডে পার্টিগুলো হয়। সামনাসামনি এই রুমটা দেখতে এতই আকর্ষণীয়, সবাই আমরা ভিডিও করছিলাম। আমরা বসবো কি আমরা ভিডিও করাতেই সবাই ব্যস্ত ছিলাম, কারণ এখানকার ছোট ছোট লাইটগুলো অনেক বেশি সুন্দর লাগছিল দেখতে। আমাদের খাবার চলে এসেছে। তবে একটা কথা না বললেই না, এখানকার খাবার আসলেই অনেক মজা, স্পেশালি পিনাকোলাডা অনেক বেশি টেস্টি ছিল। আর কেউ যদি কখনো এখানে যান অবশ্যই এখানকার খাবারটা ট্রাই করবেন, কারণ আমার কাছে পার্সোনালি অনেক বেশি ইয়ামি লেগেছে। আর লাস্টে আমরা যে টিটা ট্রাই করেছি, টার্কিশ টি, এটা কমপ্লিমেন্টারি ছিল, বাট ছিল অনেক মজার। লাঞ্চ শেষে আমরা বাসার দিকে রওনা দিয়েছি, আর ওই সময় গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো আমরা বাসায় যেতে যেতে মোটামুটি ভালো একটা সময় লেগেছে। এরপর অনেক ক্যারাম খেলা এবং আরও যত যাবতীয় আমাদের খেলাধুলা আছে সব কিছুই আমরা ডান করে রাতের যে খাবারের সময়টা সেটার আয়োজন আজকে রাসেল ভাই করেছে এবং তার ফ্রেন্ডসরা আরও যে ভাইয়ারা আছে সবাই তাকে হেল্প করেছে। তবে আজকে মেনুতে ছিল হচ্ছে বিফ পাস্তা, চিকেন আর হচ্ছে ব্রেড টোস্ট ছিল, পটেটো ছিল। সো ইটালিয়ান খাবার রাসেল ভাই খুব ভালো রান্না করে, সবাই মিলে খুব মজা করে খেলাম আমরা। তো এই ছিল আমাদের ছোট্ট ট্যুর, আমাদের ছোট্ট ভ্যাকেশন। আমাদের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সবাই অনেক ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।